আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাববিজ্ঞান বিষয়ের রেওয়ামিল প্রস্তুতির নিয়ম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। খুব সহজভাবে রেওয়ামিল কাকে বলে, রেওয়ামিলের কোন আইটেম কোন দিকে বসে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো আজকের আলোচনা শেষে আমরা রেওয়ামিল কি তা বলতে পারবো, রেওয়ামিল প্রস্তুতির নিয়ম বলতে পারবো এবং রেওয়ামিল সম্পর্কিত বহু নির্বাচনী আইটেমও শিখতে পারবো। তো রেওয়ামিল হচ্ছে মূলত রেওয়ামিলের দুইটা দিক থাকে, একটা ডেবিট দিক আর একটা ক্রেডিট দিক। ডেবিট ক্রেডিট উভয় দিক সমান হয় রেওয়ামিলের সবসময়। এবং রেওয়ামিল হচ্ছে একটি তালিকা, খতিয়ানের তালিকা, খতিয়ানের উদ্বৃত্তের তালিকা। রেওয়ামিল বলতে কি বুঝে লক্ষ্য করি, হিসাবকাল শেষে গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের লক্ষ্যে নির্দিষ্ট তারিখে খতিয়ানের ডেবিট ক্রেডিট উদ্বৃত্তগুলো নিয়ে যে তালিকা প্রস্তুত করা হয়, অর্থাৎ খতিয়ানের ডেবিট এবং ক্রেডিট উদ্বৃত্তগুলো নিয়ে আমরা যে তালিকা প্রস্তুত করব, ওই তালিকাকে রেওয়ামিল বলে। রেওয়ামিলের কিছু বৈশিষ্ট্য আছে। রেওয়ামিলের একটি বিবরণী এবং একটি তালিকা, এটা কোনো হিসাবের অংশ না। এবং রেওয়ামিলের ডেবিট ক্রেডিট দুই দিক সমান হয়। রেওয়ামিলের প্রধান কাজ হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই করা, যেটি প্রধান উদ্দেশ্য। পৃথক একটি কাগজে রেওয়ামিল প্রস্তুত করা হয়, নির্দিষ্ট তারিখে রেওয়ামিল প্রস্তুত করা হয়। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। রেওয়ামিলের আরও কিছু বৈশিষ্ট্য আছে। দুতরফা দাখিলা পদ্ধতির ক্ষেত্রে ভুল থাকলে রেওয়ামিলে ধরা পড়ে। সকল প্রকার হিসাবের উদ্বৃত্ত রেওয়ামিলে বসে, অর্থাৎ মুনাফা জাতীয়, মূলধন জাতীয়, সম্পদ, ব্যয়, আয়, দায় সবই রেওয়ামিলে বসে। এবং খতিয়ানের উদ্বৃত্ত ও আর্থিক বিবরণীর মধ্যে রেওয়ামিল সমন্বয়কারী হিসেবে কাজ করে। খতিয়ানের পরে রেওয়ামিল করি, রেওয়ামিল থেকে আবার আর্থিক বিবরণী করি। তাই আর্থিক বিবরণী এবং খতিয়ানের মধ্যে সমন্বয় হিসেবে কাজ করে রেওয়ামিল সমন্বয়কারী হিসাবে। রেওয়ামিলের ছক এই যে আমি এখানে উপস্থাপন করলাম, রেওয়ামিলের ছক, প্রতিষ্ঠানের নাম লিখতে হবে সবার উপরে, তারপর রেওয়ামিল, তারপরে তারিখ লিখব, উপরে তিনটা লাইন হবে। এবং রেওয়ামিলের ছক হচ্ছে ক্রমিক নং, হিসাবের নাম, সূত্র, ডেবিট ক্রেডিট। জাবেদার ছক আর রেওয়ামিলের ছক ঘরের সংখ্যা সেম, কিন্তু লেখায় একটু পার্থক্য। রেওয়ামিলের ছকের মধ্যে লিখব ক্রমিক নং, হিসাবের নাম, সূত্র, ডেবিট ক্রেডিট। তো হচ্ছে রেওয়ামিলের ছক। যেমন আমি এখানে রেওয়ামিলের ছকে যদি কিছু তথ্য লক্ষ্য করি, সম্পদ রেওয়ামিলের ডেবিট দিকে বসে। এই যে সম্পদ হিসাব, যাবতীয় সম্পদ, আসবাবপত্র, নগদ তহবিল, দালান কোঠা, সব সম্পদ রেওয়ামিলের ডেবিটে বসে। ব্যয় দায় হিসাব রেওয়ামিলের ক্রেডিটে বসে। দায় যেমন কি পাওনাদার, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, এগুলি দায়, দায় রেওয়ামিলের ক্রেডিটে বসে। ব্যয় হিসাব রেওয়ামিলের ডেবিটে বসে। আয় হিসাব রেওয়ামিলের ক্রেডিটে বসে। মালিকানা সত্ত্ব মানে মূলধন রেওয়ামিলের ক্রেডিটে বসে।
এবং অগ্রিম আয় যদি থাকে তো অগ্রিম আয়টা কিন্তু দায়। তো অগ্রিম আয় যেহেতু দায়, তাই রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। আমি টাকাগুলি কাল্পনিক টাকা লিখছি, কাল্পনিক। অগ্রিম ব্যয় আবার সম্পদ, তাই রেওয়ামিলের ডেবিট দিকে বসে। ভালো করে লক্ষ্য করি, সম্পদ ব্যয় এগুলি রেওয়ামিলের ডেবিটে বসে, আয় দায় মালিকানা এইগুলি রেওয়ামিলের ক্রেডিটে বসে। তারপরে রেওয়ামিলের দুই দিক সমান হবে, যোগ করলে দুই দিক সমান হবে। তো এই হচ্ছে নিয়ম। এখন আমি আরও বিস্তারিত আলোচনা করব, সেটি হচ্ছে এই রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিটে কোনগুলি বসে। ভালো করে লক্ষ্য করি, যাবতীয় সম্পদ রেওয়ামিলের ডেবিটে লিখতে হয়, দায় রেওয়ামিলের ক্রেডিট দিকে লিখতে হয়। যেমন এই যে এইখানে রেওয়ামিলের ডেবিট আইটেম সমূহের মধ্যে সম্পদ, হাতে নগদ, নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব বা দেনাদার, প্রদেয় প্রাপ্য নোট বা প্রাপ্য বিল, বিনিয়োগ বা সঞ্চয়, সঞ্চয়পত্র, অগ্রিম খরচ। তো এই যে বাম দিকে যেগুলি লিখেছি এগুলি হচ্ছে সম্পদ, তাই রেওয়ামিলের ডেবিট দিকে বসে। আবার ডান দিকে যেগুলি লিখেছি রেওয়ামিলের ক্রেডিট দিকে যে সমস্ত আইটেমগুলি বসে, যেমন ব্যাংক জমা অতিরিক্ত, এগুলি সব দায় কিন্তু, ব্যাংক জমা অতিরিক্ত, প্রদেয় হিসাব, পাওনাদার, প্রদেয় বিল, ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, বকেয়া খরচ, অগ্রিম আয়, এইগুলি সব দায়। তাহলে আমরা বুঝলাম যে সম্পদ এবং দায় রেওয়ামিলের মধ্যে বসে, কিন্তু সম্পদ ডেবিটে বসে রেওয়ামিলের, আর দায় রেওয়ামিলের ক্রেডিটে বসে। আরও তথ্য আমরা দেখব, রেওয়ামিলের কোনটা কোথায় বসে সব আলোচনা করব। সম্পদ এবং দায় আরও কিছু তথ্য উপস্থাপন করছি। রেওয়ামিলের ডেবিট দিকে বসে যেমন আসবাবপত্র, যন্ত্রপাতি, ভূমি ও দালান কোঠা, নিষ্কর সম্পত্তি, অফিস সরঞ্জাম, এগুলি। এবং দায় পাশে আরও আছে ব্যাংক জমা অতিরিক্ত, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, বন্ধক ঋণ, বকেয়া খরচ, অগ্রিম আয়। তো বাম দিকের এগুলি সম্পদ, তো সম্পদ ডেবিটে বসে আর দায় রেওয়ামিলের ক্রেডিটে বসে। আরও আছে লক্ষ্য করি, অদৃশ্য সম্পদ ডেবিট দিকে বসে। অদৃশ্য সম্পত্তির মধ্যে রয়েছে সুনাম, প্যাটেন্ট, গ্রন্থসত্ত্ব মানে কপিরাইট, ট্রেডমার্ক, ইজারা সম্পত্তি। আবার ক্রেডিট দিকে বসে অগ্রিম আয় বা অনুপার্জিত আয়। এই যে অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, এটা কিন্তু ক্রেডিট দিকে বসে, কারণ এটি দায়। আবারও বলছি লক্ষ্য করি, ডেবিট দিকে সুনাম, পেটেন্ট, ট্রেডমার্ক, কপিরাইট, ইজারা সম্পত্তি, এগুলি কিন্তু অদৃশ্য সম্পদ, মানে দেখা যায় না, তাই রেওয়ামিলের ডেবিটে বসে সম্পদ। আরও তথ্য লক্ষ্য করি, যাবতীয় ব্যয় রেওয়ামিলের ডেবিটে বসে আর আয় ক্রেডিট দিকে বসে। তো এখানে আমি একবারে কিছু ব্যয় উপস্থাপন করলাম, পণ্য ক্রয়, মজুরি, ক্রয় পরিবহন, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, কারবার খরচ, এগুলি কিন্তু সব খরচ, তার রেওয়ামিলের ডেবিট দিকে বসে। আবার কিছু আয় আছে, যেমন পণ্য বিক্রয়, সেবা হতে আয়, এগুলি হচ্ছে আয়, তাই রেওয়ামিলের ক্রেডিট দিকে লিখতে হয়।
আরও লক্ষ্য করি, যাবতীয় ব্যয় রেওয়ামিলের ডেবিটে বসে, আয় ক্রেডিটে বসে। আরও কিছু ব্যয় লিখবো এখানে আমরা, যেমন এই যে বেতন, ভাড়া, মনিহারি, মেরামত খরচ, বিক্রয় পরিবহন বা রপ্তানি শুল্ক, বিজ্ঞাপন, এগুলি ব্যয়, তাই রেওয়ামিলে ডেবিট দিকে বসে। অন্যদিকে আয়ের মধ্যে আছে প্রাপ্ত সুদ, তাই না, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত কমিশন, শিক্ষানবিশ সেলামি, বিনিয়োগের সুদ, এগুলো হচ্ছে আয়। এই বাম দিকের ব্যয়গুলি ডেবিটে বসে আর আয়সমূহ রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। পরেরটা লক্ষ্য করি, যাবতীয় ব্যয় রেওয়ামিলের ডেবিটে বসে, আয় ক্রেডিটে বসে। তো ব্যয়সমূহের মধ্যে আরও আছে কারবার খরচ, ভ্রমণ খরচ, শিক্ষানবিশ ভাতা, উপযোগ খরচ, সাপ্লাইস, এগুলো ডেবিটে বসে। আর ক্রেডিট দিকে বসে ব্যাংক জমা সুদ, উত্তোলনের সুদ, প্রাপ্ত লভ্যাংশ, এগুলি রেওয়ামিলের ক্রেডিটে বসে। ব্যয়গুলি ডেবিটে, আয়গুলি ক্রেডিটে। অনেক সহজ, তাই না? আমি রেওয়ামিলের কোনটা কোন দিকে বসে সেটা আলোচনা করতেছি। ছক, অবশ্য রেওয়ামিলের ছক তো আলাদা, কিছুক্ষণ আগে প্রথমে দেখিয়েছিলাম। ব্যয় ডেবিট দিকে বসে, আয় ক্রেডিট দিকে বসে। আরও কিছু তথ্য দেখব। যাবতীয় ব্যয়, আরও কিছু ব্যয় আছে, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। যেমন প্রদত্ত বাট্টা, প্রদত্ত সুদ, প্রদত্ত কমিশন, সম্পত্তির অবচয়, কুরিন, অনাদায়ী পাওনা, এগুলি কিন্তু সব ব্যয়, ব্যয় ডেবিট দিকে বসে। এবার আসবো রেওয়ামিলের যাবতীয় ক্ষতি ডেবিট দিকে বসে আর সঞ্চিতি ক্রেডিট দিকে বসে। বিভিন্ন রকমের সঞ্চিতি আছে, সঞ্চিতি সমূহ রেওয়ামিলের ডেবিট দিকে ক্রেডিট দিকে বসবে, আর ক্ষতি থাকলে ডেবিটে বসবে। যেমন লক্ষ্য করি বিবিধ ক্ষতি, চুরিজনিত ক্ষতি, সম্পত্তি বিক্রয়ের ক্ষতি, এসব ক্ষতি ডেবিট দিকে বসে। অপরদিকে বিভিন্ন সঞ্চিতি, যেমন কুরিন সঞ্চিতি, দেনাদারের উপর বাট্টা সঞ্চিতি, প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, বিনিয়োগ সঞ্চিতি, ত্রাণ তহবিল, এগুলি সব রেওয়ামিলের ক্রেডিটে বসে। তবে পাওনাদারের বাট্টা সঞ্চিতি আবার ডেবিটে বসে। এটি এক্সেপশনাল একটা আইটেম আছে সঞ্চিতি সম্পর্কে। রেওয়ামিলের কোনটা কোন দিকে বসে আমি আলোচনা করতেছি, এই যে লাস্টে লিখে দিচ্ছি। পাওনাদারের বাট্টা সঞ্চিতি কিন্তু প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, এই দুইটা রেওয়ামিলের ডেবিটে বসবে। সব সঞ্চিতি ক্রেডিটে, কিন্তু প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি আর পাওনাদারের বাট্টা সঞ্চিতি এই দুইটা ডেবিট দিকে বসবে। দায়ের সুদ ডেবিট দিকে বসে। দায়ের সুদ মানে কি? এই যে মূলধনের সুদ, ঋণের সুদ, বন্ধকি ঋণের সুদ, ব্যাংক জমা অতিরিক্ত সুদ, এইগুলি সব ব্যয়, তাই রেওয়ামিলের ডেবিট দিকে বসে। অপরদিকে সম্পত্তির সুদ ক্রেডিট দিকে বসে, যেমন বিনিয়োগের সুদ, স্থায়ী আমানতের সুদ, লগ্নির সুদ, সঞ্চয়পত্রের সুদ, ব্যাংক জমার সুদ, এগুলি আয়, আয় রেওয়ামিলের ক্রেডিটে বসে। সম্পদ হতে যদি সুদ হয় সেটি আয় হয়, আয় রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। আর দায়ের সুদ ব্যয় ডেবিট দিকে বসবে।
পরের প্রশ্নটি লক্ষ্য করি, মূলধন হ্রাস এমন আইটেমসমূহ ডেবিট দিকে বসে, আবার মূলধন বৃদ্ধি পায় এমন আইটেমসমূহ ক্রেডিট দিকে বসে। যে সমস্ত হিসাব দ্বারা মূলধন কমে যায় ওইগুলি ডেবিটে বসে, আর যে সমস্ত হিসাব দ্বারা মূলধন বাড়ে ওইগুলি ক্রেডিটে বসবে। যেমন এই যে উত্তোলন দ্বারা মূলধন কমে যায়, নিট ক্ষতি দ্বারা মূলধন কমে যায়, আয়কর, জীবন বীমা প্রিমিয়াম এগুলি মূলধন থেকে বিয়োগ হয়। তো যেহেতু মূলধন থেকে বিয়োগ হয় তাই মূলধন কমে যায়, তাই ডেবিট দিকে বসবে, এগুলি ডেবিটে বসবে। আর ক্রেডিট দিকে বসবে সাধারণ সঞ্চিতি, নিট মুনাফা, সঞ্চিতি তহবিল, মানে এগুলি দ্বারা মূলধন বৃদ্ধি পায়, তাই এগুলি ক্রেডিট দিকে বসবে। পরেরটা লক্ষ্য করি, যাবতীয় খরচ ডেবিটে, বকেয়া খরচ ক্রেডিটে বসে। যাবতীয় খরচ বলতে এই যে অগ্রিম বিমা, অগ্রিম বেতন, অগ্রিম মজুরি, অগ্রিম ভাড়া, এগুলি কিন্তু ব্যয়। ব্যয় অগ্রিম আছে, ব্যয় যদি অগ্রিম থাকে তাহলে সম্পদ হয়, তো সম্পদ রেওয়ামিলের যেহেতু ডেবিট দিকে বসে তা এগুলিও ডেবিট দিকে বসবে। অপরদিকে যাবতীয় বকেয়া খরচ ক্রেডিটে বসে, যেমন বকেয়া বেতন, বকেয়া ভাড়া, বকেয়া মজুরি, বকেয়া এই সমস্ত বকেয়া খরচসমূহ। ব্যয়ের পাশে যদি বকেয়া লেখা থাকে তাহলে সেটি ক্রেডিট দিকে বসবে। যাবতীয় প্রাপ্য ডেবিটে, অগ্রিম আয় ক্রেডিট দিকে বসবে। প্রাপ্যর মধ্যে রয়েছে বিনিয়োগের প্রাপ্য সুদ, অনাদায়ী ব্যাংক সুদ, প্রাপ্য ভাড়া, প্রাপ্য কমিশন, প্রাপ্য সুদ, এই আইটেমগুলি। প্রাপ্য মানে সম্পদ, কিন্তু তো প্রাপ্য যেহেতু সম্পদ তাই রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হবে। আবার কিছু কিছু আইটেম আছে ক্রেডিট দিকে বসে, অগ্রিম আয়, অগ্রিম আয় কিন্তু আবার দায়। অগ্রিম আয় যেহেতু দায় সেজন্য অগ্রিম প্রাপ্ত ভাড়া, অগ্রিম প্রাপ্ত কমিশন, অগ্রিম প্রাপ্ত সেবায়, অগ্রিম প্রাপ্ত শিক্ষানবিশ সেলামি, এগুলি কিন্তু অগ্রিম আয়, আর অগ্রিম আয় দায়, সেজন্য ক্রেডিট দিকে বসবে। পরেরটা লক্ষ্য করি, অন্যান্য কিছু দফা আছে যেগুলি এই যে বাম দিকে কিছু ডেবিটে বসে অন্যান্য দফা, আবার কিছু ক্রেডিটে বসে। যেমন অন্তর্মুখী ফেরত বা বিক্রয় ফেরত, এটা ডেবিটে বসে, বাট বই ফেরত ক্রেডিটে বসে। বই ফেরত মানে ক্রয় ফেরত। বিক্রয় বাট্টা ডেবিটে বসে, উত্তোলন ডেবিটে বসে, জীবন বিমা, আয়কর এগুলি ডেবিট দিকে বসে। ক্রেডিট দিকে বসবে ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, এগুলি। ক্রয় ফেরতের আর এক নাম বহির্মুখী ফেরত।
রেওয়ামিলের ডেবিট ক্রেডিটে বসে, ভালো করে লক্ষ্য করি। প্রাপ্য, যাবতীয় প্রাপ্য রেওয়ামিলের ডেবিটে বসে, যেমন প্রাপ্য ভাড়া, প্রাপ্য কমিশন, প্রাপ্য বিল, প্রাপ্য সুদ, প্রাপ্য আয়, প্রাপ্য শিক্ষানবিশ সেলামি। কোনো হিসাবের সামনে যদি প্রাপ্য কথাটা লেখা থাকে তাহলে প্রাপ্য মানে কি এখন না পেলেও পরে পাবো, যেটি সম্পদ হিসেবে গণ্য হবে। এরপরে আসি কিছু দায়, প্রদেয় যদি লেখা থাকে, খরচের পাশে যদি প্রদেয় লেখা থাকে তাহলে আবার ক্রেডিট দিকে বসবে। যেমন প্রদেয় বেতন, প্রদেয় ভাড়া, প্রদেয় বিল, প্রদেয় কমিশন, প্রদেয় খরচ। প্রদেয় লেখা থাকলে ক্রেডিট দিকে বসবে, আর প্রাপ্য লেখা থাকলে ডেবিট দিকে বসবে। এবার রেওয়ামিল কীভাবে প্রস্তুত করবো, তাই না? রেওয়ামিল প্রস্তুত করার সময় আরও কিছু বিষয়, বিবেচ্য বিষয় আছে। যেমন আমি একটু ব্যাকে যাচ্ছি, এই যে প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, এই দুইটা একসাথে থাকলে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসবে না। কোনো অঙ্কে যদি প্রারম্ভিক মজুত পণ্য আছে, সমাপনী মজুত পণ্য আছে, ক্রয়ও আছে, এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে বসবে না, সরি সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসবে না এই অঙ্কের ক্ষেত্রে। বাট যদি মাঝে মাঝে সমাপনী মজুত পণ্য বসে সেটি পরে বলছি। এখন সমাপনী মজুত পণ্য কেন প্রারম্ভিক থাকলে বসবে না রেওয়ামিলে, সেই কথাটা ডান দিকে লিখে দিয়েছি। কারণ এটি সমাপনী মজুত পণ্য অংশটি এই প্রারম্ভিক এবং ক্রয়ের অংশ, অর্থাৎ আমরা যে সমাপনী মজুত পণ্য নির্ণয় করি সেটা প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় এই দুইটার থেকে যে অংশটা থাকে তাকে বলা হয় এই সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য যেহেতু ক্রয় এবং প্রারম্ভিকের অংশ, তাই সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে লিখতে হয় না, কারণ ক্রয় লিখি, প্রারম্ভিক লিখি, ওর মধ্যে ইনডাইরেক্টলি সমাপনীটা থাকে। পরের আরও কিছু প্রশ্ন আছে, তবে এই যে একটা কথা লিখে দিয়েছি, মাঝে মধ্যে এই সমাপনীরা মজুত পণ্য রেওয়ামিলে বসে, কোন ক্ষেত্রে বসে সেটা আমি বলবো। যেমন কোনো অঙ্কে যদি সমন্বিত ক্রয় থাকে বা বিক্রিত পণ্যের ব্যয় থাকে, এই অঙ্কে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে বসবে না, সমাপনীটা বসবে। অর্থাৎ সমন্বিত ক্রয়, প্রারম্ভিক মজুত এবং সমাপনী মজুত, এই তিনটা যদি একই অঙ্কের মধ্যে থাকে সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে ডেবিট দিকে লিখতে হয়। এই যে সমন্বিত ক্রয়ের সূত্রটা ডান দিকে লিখে দিয়েছি, প্রারম্ভিক প্লাস ক্রয় মাইনাস সমাপনী। অর্থাৎ সমন্বিত ক্রয় অঙ্কে থাকলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে বসে, তখন আবার সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসবে না। রেওয়ামিল বিবেচ্য বিষয়ে আরও কিছু তথ্য লক্ষ্য করি। কিছু কিছু সমাপনী রেওয়ামিলে আরও বসে না, যেমন এই প্রারম্ভিক মনিহারি, মনিহারি, সমাপনী মনিহারি, এই তিনটা যদি এক অঙ্কের মধ্যে থাকে তাহলে সমাপনী মনিহারি বা অব্যবহৃত মনিহারি রেওয়ামিলে বসবে না, সমাপনী মনিহারি বা অব্যবহৃত মনিহারি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না।
আরও কিছু বিষয় লক্ষ্য করি। কিছু কিছু প্রারম্ভিক কখনোই রেওয়ামিলে লিখতে হয় না, সেগুলো যে বাম দিকে আমি লিখে দিয়েছি। প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, এগুলো রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, এগুলো রেওয়ামিলে লিখতে হয় না। পরের প্রশ্ন, রেওয়ামিল প্রস্তুতের ক্ষেত্রে আরও কিছু বিবেচ্য বিষয় আছে, লক্ষ্য করি। প্রারম্ভিক প্রাপ্য হিসাব, প্রারম্ভিক প্রদেয় হিসাব, প্রারম্ভিক প্রাপ্য নোট, প্রারম্ভিক প্রদেয় নোট, এগুলো কিন্তু রেওয়ামিলে বসে না। অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য বাদে আর কোনো প্রারম্ভিকই সাধারণত রেওয়ামিলে বসে না। হ্যাঁ, তবে মনিহারি প্রারম্ভিক মজুতটা আবার বসে। কারণ কি, এগুলো কেন বসে না? আমরা যে সমাপনী হিসাবকালে যে উদ্বৃত্ত সমূহ নিয়ে জাবেদা রেওয়ামিল করি, ওর মধ্যে না এগুলো অন্তর্ভুক্ত থাকে ইনডাইরেক্টলি, সেজন্য রেওয়ামিলে বসে না। রেওয়ামিলে তৈরির আরও কিছু বিবেচ্য বিষয়, সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ রেওয়ামিলে বসে না। সম্ভাব্য সম্পদ, সম্ভাব্য দায়, এগুলি রেওয়ামিলে বসে না। তো এবার আসি আরও কিছু তথ্য রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না, কিছুক্ষণ আগে দেখিয়েছি। তাহলে আমরা ফাইনালি কোনগুলি রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না এক নজরে দেখে নিই। প্রারম্ভিক নগদ তহবিল রেওয়ামিলে বসে না, প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিলে বসে না, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিয়ারি, অব্যবহৃত মনিয়ারি, সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ, এইগুলি সাধারণত রেওয়ামিলে বসে না। আরও কিছু বিবেচ্য বিষয় লক্ষ্য করি। এখন আমরা অনেক সময় রেওয়ামিল দুই দিক না মিললে কি করব দিশা পাই না, তাই না? এখানে একটি বিষয়, সকল হিসাব সঠিকভাবে লেখার পরেও যদি রেওয়ামিল না মিলে তাহলে কি করব? এক্ষেত্রে ডেবিট ক্রেডিট উভয় দিকের পার্থক্যকে গরমিল হিসাব বা নামে বা অনিশ্চিত হিসাব নামে লিখতে হয়। যেমন বাম দিকে ডেবিট দিকের যোগফল হলো 48,000 আর ক্রেডিট দিকের যোগফল হলো 52,000। তো দুই দিকের পার্থক্য কত? ডেবিট দিক কম 4,000, সেই 4,000 টাকা লিখব অনিশ্চিত হিসাব নামে যদি এই না মিলে আর সব ঠিক আছে। কিন্তু অনেক সময় আবার আমার লিখতেও ভুল হয় আমাদের সময়। যেমন আরও কিছু আমরা ট্রিটমেন্ট করবো, এখানে একটা উদাহরণ দিলাম আমি। এই যে মনে করি এখানে সব দেয়া আছে, সব ঠিকঠাক লেখা আছে। অনেক সময় এরা মিলে দুই দিক মেলে না। যেমন এইখানে আমরা যোগফল কত পাবো? বাম দিক পেলাম 90,000, ডান দিক হবে 90,000। এখন ডান দিক হয়তো 90,000 হয় না, যদি না হয়, যেমন ডান দিকে 80,000 হয়, 80,000, 90,000 হয় না, তাহলে 10,000 ডান দিকে কম পড়ছে না। এই যে অনিশ্চিত হিসাব নামে ক্রেডিট দিকে লিখব, অর্থাৎ অনিশ্চিত হিসাব নামে রেওয়ামিলের যেদিক কম সেদিকে লিখতে হবে। যেমন এই অঙ্কে বাম দিক হচ্ছিল 90,000, ডান দিক যোগ করে 80,000, তো ক্রেডিট দিকে 10,000 টাকা কম। ক্রেডিট দিকে এই 10,000 টাকা লিখে পাশে লিখবো অনিশ্চিত হিসাব। অনিশ্চিত হিসাব, অনিশ্চিত হিসাব একটি অস্থায়ী হিসাব এবং ভুলটি কোথায় ভুল হয়েছে সেটি খুঁজে পেলে অনিশ্চিত হিসাব বাতিল করা হয়। আরও কিছু বিবেচ্য বিষয় রেওয়ামিলের ভালো করে লক্ষ্য করি। রেওয়ামিলে যদি ক্রেডিট দিকের পরিমাণ কম থাকে তাহলে পার্থক্যকে এবং ওই অঙ্কে যদি মূলধন না থাকে তাহলে ডেবিট ক্রেডিটের পার্থক্যকে মূলধন ধরা হয়। আবারও লক্ষ্য করি, বিষয়টা আরেকবার বলছি আমি, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই যে লক্ষ্য করি, আরেকবার বলছি আমি, একটু মিস্টেক হয়েছিল। রেওয়ামিলে যদি ক্রেডিট দিকের টাকার পরিমাণ কম হয় আর মূলধন যদি না থাকে তাহলে দুই দিকের পার্থক্যকে মূলধন হিসেবে লিখতে হয়। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া যেতে পারে, এই রেওয়ামিলটা সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, কিন্তু ক্রেডিট দিক কম হয়, তাহলে ডেবিট দিক যোগ করে 90,000 হলো, ক্রেডিট দিকে এখানে যে টাকাটা কম হবে সেটা মূলধন হিসাবে লিখতে হবে। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন মূলধন হিসাবে লিখবো, ওই যে কিছুক্ষণ আগে বললাম একটা রেওয়ামিলে যদি ক্রেডিট দিক কম হয় এবং মূলধন না থাকে তাহলে পার্থক্যটা অনিশ্চিত না লিখে মূলধন লিখতে হয়। যদি মূলধন না থাকে অঙ্কের মধ্যে, মূলধন তো থাকবেই তাই না, যদি না থাকে তাহলে ওই টাকাটা মূলধন হিসেবে গণ্য হয়। এবার আসি আরও কিছু তথ্য। ভাড়া, সুদ, কমিশন, বাট্টা এগুলি সম্পর্কে কিছু না বলা থাকলে ডেবিট দিকে বসবে। যেমন আমরা জানি প্রদত্ত ভাড়া ডেবিটে আর প্রাপ্ত ভাড়া ক্রেডিটে। তো এখন যদি ভাড়া, সুদ, কমিশন এই সম্পর্কে কিছু না বলা থাকে তাহলে ডেবিট দিকে বসবে। যেমন শুধু লেখা থাকছে ভাড়া, তো ডেবিট দিকে বসবে। শুধুমাত্র লেখা আছে সুদ, প্রদত্ত সুদ না প্রাপ্ত সুদ বলা নাই, এটা ডেবিট দিকে বসবে। কমিশন কিছু বলা নাই, এটা ডেবিট দিকে বসবে। আর ব্যাংক আর নগদ তহবিল ছাড়া অন্যান্য সকল তহবিল সাধারণত ক্রেডিট দিকে বসে। যেমন ত্রাণ তহবিল, কল্যাণ তহবিল, সঞ্চিতি তহবিল, সাধারণ সঞ্চিতি তহবিল, এসব তহবিল ক্রেডিট দিকে বসবে। শুধুমাত্র নগদ তহবিল আর ব্যাংক তহবিল এই দুটো ডেবিটে। পাওনাদারের বাট্টা সঞ্চিতি আর প্রদেয় হিসাবের বাট্টা সঞ্চিতি ছাড়া সকল সঞ্চিতি ক্রেডিট দিকে বসবে। অর্থাৎ সঞ্চিতির মধ্যে পাওনাদারের বাট্টা সঞ্চিতিটা ডেবিটে বসবে আর প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ডেবিটে বসবে, বাদ বাকি সব ক্রেডিট দিকে বসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। রেওয়ামিল সংক্রান্ত বিস্তারিত তথ্য আমি আলোচনা করেছি। আশা করি আজকের এই ক্লাসটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আরও কয়েকবার দেখো, রেওয়ামিলের কোন আইটেম কোথায় বসে, রেওয়ামিল কীভাবে তৈরি করতে হয়, রেওয়ামিল কোন কোন আইটেম কোন দিকে বসে না, সব আলোচনা করেছি। আশা করি এখন তোমরা পারবে।